বান্ধি নেওয়া লাগবে, এই বেলা নাও বান্ধি, পথ সফরের পরে কেন খালি হাতে কান্দিবে আখেরে। ঘরেতে বেহুদা মাল, কবরে মিসকিন, ভেবে দেখো তোমার মতো কে হবে কমিন। ধনমাল জমে থুইয়া কবরেতে যাবে, ও আরিশ আশি মাল বাটিয়া লইবে। ভাগ পাওনেওয়ালা যত সবারে থাকবে ভাই, সবারে যে অংশ হবে তোমার অংশ নাই। তুমি যে করলে জমা এত মেহনতে, তোমার অংশের কথা নাই কারো মুখেতে। ধনমাল সবই নেবে, তোমার নাই নিবে পাপ, একলা কবরে তোমার হবে অনুতাপ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে, এরপরে সুদ বলেন, ঘুষ বলেন, রাহাজানি বলেন, এমনকি শক্তির জোরে অন্যের জমির আল তুই হাত পর্যন্ত তুমি ঠেলে খাইলা, এরপরে অন্যের সম্পদ তুমি কেড়ে নিলা। যেমনটা আমরা দেখেছিলাম বিগত দিনে, ক্ষমতার কারণে অন্যের সম্পদ দিতে মানুষ কুণ্ঠাবোধ করত না। আল্লাহ ডেকে বলে, দুনিয়ার মানুষ, তোমাকে আমি চেয়ার দিলাম, পাওয়ার দিলাম, এই চেয়ারের কারণে, ক্ষমতার কারণে তুমি যখন দিনকে ভুলে গেলা, রাতকে ভুলে গেলা, ইসলামকে ভুলে গেলা, সুদ ঘুষ বিবেচনা করলে না, অন্যের সম্পদ কেড়ে নিয়ে খাইতে তুমি ব্যস্ত হয়ে পড়ে গেলা। এ বান্দা, এত উপার্জিত অর্থ তুমি কামাই করলা রে বান্দা, অট্টালিকা বাড়ির মালিক, একশো বিঘা সম্পদের মালিক। এবার বলুন তো মুসলমান, এই ব্যক্তি যখন পৃথিবীর জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে যায়, যখন তাকে কবরে রাখা হয়, মাটির বিছানায় শোয়ানো হয়, এবার বলুন তো দেখি তার উপার্জিত একটা অর্থ তার কবরে দেওয়া হয় নাকি? দেওয়া হয়? একটি পয়সাও দেওয়া হয় না। তাই আল্লাহ রেখে বলে, দুনিয়ার মানুষ, এই পৃথিবীর অর্থ সম্পদ তোমার কিছুই থাকবে না, টাকা পয়সা কিছুই থাকবে না। কবরে যাবে দুইটা জিনিস, একটা হচ্ছে নেক আমল আর একটা হচ্ছে বদ আমল। আল্লাহ ডেকে বলে, দুনিয়ার মানুষ, তাই আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, অর্থের মোহে পড়ে আমি আল্লাহকে ভুলে যাওয়া যাবে না, অর্থের মোহে পড়ে তোমাকে গুনার কাজে লিপ্ত হওয়া যাবে না, বরঞ্চ আমি আল্লাহ যে অর্থ দিয়েছি এই অর্থগুলি খরচ করতে হবে আমার রাস্তায়। কথা বলেন ঠিক না বেঠিক?
তাই বলে আল্লাহ বলে নাই তুমি সব অর্থ খরচ করে নিঃস্ব হয়ে যাও, এটাও বলে নাই। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা আরেক জায়গায় ডেকে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ ডেকে বলে, দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে যে নবী পাঠাইয়েছিলাম, যুগে যুগে যত নবী পাঠিয়েছি, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী রাসূল, যত নবী রাসূল পাঠিয়েছি, এরা তোমাদের জন্য কল্যাণের পথে, মঙ্গলের পথে তোমাকে ডেকেছিল। এই নবী রাসূল যা তোমাকে দেয়, যেটাকে তোমাকে গ্রহণ করতে বলে এটা গ্রহণ করো, আর যেটা তোমাকে বর্জন করতে বলে, ছেড়ে দিতে বলে, এটাকে লাথি মেরে ছেড়ে দাও। কিন্তু আমরা আজকে দেখি নবী যে পথে আমাদেরকে ডেকেছেন, যে পথে চলতে বলেছেন, যে পথ নবীর পথ, আমরা শুধু বলি যে আমরা নবীকে ভালোবাসি, নবীকে প্রাণ দিয়ে ভালোবাসি, এর মানে হলো লাইলাতুল বরাত, লাইলাতুল শবে কদর, এরপর মিলাদুন নবী, এরপরে আপনাদের রমজান মাসে লাইলাতুল কদরের রাত, এই দিন প্রাণ ভরে কিয়াম করি, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা। এরপরে মিষ্টি নিয়ে বাড়িতে চলে যাই। আল্লাহ নবী বলেন, এটা আমাকে ভালোবাসা নয়, তোমরা যদি আমাকে ভালোবাসো, আমাকে যদি ভালোবেসে থাকো, তাহলে আমি যা করেছি তাই করো, তা অনুকরণ করো, অনুসরণ করো। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠি? কথা বলেন ঠিক না বেঠি? তাহলে আমরা যদি আল্লাহ নবীকে অনুসরণ করতে যাই, তাহলে আমাদের দিন রক্ষার জন্য ইসলামের পথে, ইসলামের মতে যারা নবীর পথে চলে, নবীর মতে চলে, যারা রসুলের আদর্শকে প্রতিষ্ঠিত করতে চায়, তাদের সঙ্গে আমাদের হাতে হাত রাখার দরকার আছে কি নাই? কথা বলেন আছে কি নাই? সম্মানিত সুধী, অথচ আজকে দেখা যায় আমরা সেই পথে চলি না, নিজের পেট নিয়ে আজকে ব্যস্ত হয়ে গেছি। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? আমার আব্বা যান তাই মাঝে মাঝে এই কবিতাটা বলতো, মানুষের আশা কোনোদিনও শেষ হবেই? কথা বলেন হবে? এক হলে দুই চাই, দুই হইলে তিন, এইভাবে আশা খালি বাড়ে দিন দিন, এইভাবে আশা তোমার বাড়িতে থাকিবে, তামাম দুনিয়া দিল পেট না ভরিবে। হায়রে মানুষ, পেট ভরাইতে পারবেন না, কারণ পেটের অপর নাম হইল দোজখ। পেটের জন্য কত মানুষ কিল ঘুষি খায়, পেটের জন্য কত ভাই খুন হইয়া যায়, পেটের জন্য কত মানুষ কত মানুষের গলায় ওঠে ফাঁস, পেটের জন্য কত ভাই হয় সর্বনাশ। পেটের জন্য তেলে কি কবুল না হইবে, পেটের জন্যতে মানুষ দোজখে জ্বলিবে। এমন একটা পেট দিল সালা যার নাম, খোয়াইতে বড়াইতে গেল জিন্দিগি তামাম। আহারে দুই মুখা সালা নাহি মানে তালি, সন্ধ্যাতে ভরে আতন ফজরে হয় খালি। যেই দিন সালার মুখে তিন মুঠ মাটি দিবে, ওই দিন থাকি সালার মুখ পেকিন হইয়া যাবে। যেই দিন বলবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কথা বলেন, ওই দিন খাওয়ার হাউস আছে? আমার কিন্তু একটু সর্দি জ্বর, অনেক কষ্ট কথা। আল্লাহ রাসূল মুখে বলো, দিবানিশি দিবি জ্বর দিয়েছে পাহারা, আজকে তোমায় একাই ফেলি পালাইছে তাহারা। আট কুটুরি নয় দরজা বন্ধ হইয়া গেল, আল্লাহ রাসূল মুখে বলো।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই দিন কোনো খাওয়ার আশ থাকবে না। এই জন্য আল্লাহ ডেকে বলেছেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে যে নবী পাঠিয়েছি, এই নবী তোমাদেরকে যা বলে, যেটা তোমাকে ধরতে বলে এটাকে আঁকড়িয়ে ধরো, মজবুত করে ধরো, আর যেটাকে তোমাকে ছেড়ে দিতে বলে ওটাকে লাথি মেরে ছেড়ে দাও, তাহলে তোমাদের জীবনে আসবে কল্যাণ। কথা বলুন ঠিক না ভাই ঠিক?
ঠিক।
কথা বলুন ঠিক না ভাই ঠিক?
ঠিক।
আর আমরা যারা এই নবীর কথাগুলো আঁকড়ে ধরতে পারি নাই, নবীর মতে চলতে পারি নাই, এই জন্য আজকে আমাদের জীবনের উপর চলতেছে নির্যাতনের স্টিম রোলার। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
তাম পৃথিবীতে আজকে লক্ষ্য করে দেখা যায় মুসলমানদের উপরে চলতেছে নির্যাতনের স্টিম রোলার।
ঠিক।
এর কারণ কি? এর কারণ হচ্ছে একটাই, আমরা নবীর পথে চলতে পারতেছি না বিধায় আজকে আমাদেরকে হেয় প্রতিপন্ন হতে হচ্ছে। কথা বলে ঠিক না বেঠিক?
ঠিক।
মুসলমান ভাইরা রে আমার, আজকে তামাম পৃথিবীতে আমরা শুধু হেয় প্রতিপন্ন নই, আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চলে এটা নয়। একটু অতীত দিকে লক্ষ্য করে দেখা যায় অনেক নবীদের উপরে এমন নির্যাতনের স্টিম রোলার চলতো। মুসলমান ভাইরা রে আমার, এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী রাসূল সৃষ্টি করেছিলেন। এর মধ্যে একজন নবী ছিলেন যার নাম হলো হযরতে দানিয়াল আলাইহিস সালাম। আল্লাহ ডেকে বলে, দানিয়াল, আমি তোমাকে নবুয়তির চেয়ার দিয়ে দুনিয়ায় পাঠাইয়া দিলাম, নবুয়তি দিয়া পাঠাইয়া দিলাম, তোমাকে নবুয়তের দায়িত্ব দিলাম। এ দানিয়েল, তুমি বাইতুল মুকাদ্দাস এবং জেরুজালেম এই দুইটি এলাকার ভিতরে আমি আল্লাহর একত্ববাদের দাওয়াত দাও। তুমি যে নবী এই কথা বলো, আমার আল্লাহর ইবাদতের কথা মানুষকে বলে দাও, দেবদেবীর পূজা ছেড়ে দাও, এরপরে ভাই ভাই রাহাজানি ছিনতাই খুন বন্ধ করে দাও। এক কথা আমি আল্লাহর দাওয়াত দাও, আমি তোমাকে এই জন্য নবী হিসেবে প্রেরণ করলাম। মুসলমান ভাইরা রে আমার, হযরত দানিয়েল আলাইহিস সালাম যখন এই কথাগুলি বলা শুরু করে দেয়, ওই সময় আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে অনেক ধন সম্পদ দিয়েছিলেন, অনেক টাকা পয়সা দিয়েছিলেন, যাদের ধন সম্পদের কোনো অভাব ছিল না। কাজেই বনি ইসরায়েলের লোকগুলি তারা আল্লাহকে ভুলে গেল, এমনকি দানিয়েল পয়গাম্বরের কথার উপরে বৃদ্ধাঙ্গুলি দেখাইল, এমনকি দানিয়েল আলাইহিস সালামের কথাগুলি না মানে মন চায় জিন্দিগিতে চলা শুরু করে দেয়। দানিয়েল আলাইহিস সালাম তাদেরকে ডেকে ডেকে বলে, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আপনাদের খারাপ লাগতেছে যে আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীর জমিনে শ্রেষ্ঠত্ব দান করে দিলেন। তোমরা এক সময় ছিলে নিমজ্জিত, তোমাদের এক সময় ইজ্জত সম্মান বলতে কিছু না, তোমরা ছিলে দাস দাসী। আর আল্লাহ বলেন, ওয়া ইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আল্লাহ ডেকে বলে, বনি ইসরাঈল, তোমরা সেই দিনকে স্মরণ করো। দানিয়েল আলাইহিস সালাম ডেকে, বনি ইসরাঈল সেই দিনকে স্মরণ করো যখন ফেরাউন সম্প্রদায় তোমাদের ছোট্ট ছোট্ট কিশোরদেরকে ধরে, সন্তানদেরকে ধরে, ছেলেদেরকে ধরে নীল নদের মধ্যে কতল করে দিত, তাদের রক্ত দিয়া নীল নদ ভাসাইয়া দিত। ও বনি ইসরাঈল, শুধু তাই নয়, যারা তোমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করে নিত, এমনকি তোমাদেরকে বন্দী করে তোমাদের উপরে কঠিন আযাব দিত, তোমরা সেই দিনকে স্মরণ করো, নয়তো আল্লাহর পক্ষ থেকে আবার তোমার উপরে গজব চলে আসবে।
ইসরায়েলের ভিতরে যতগুলো ছেলে সন্তান হবে ছয় মাসের ভিতরে এদেরকে টুকরা টুকরা করে জবাই করে নীল নদের মধ্যে ভাসাইয়া দিবা, কারণ পুরুষদের পক্ষে আমার আছে শত্রু হবে মুসা, কিন্তু বনি ইসরায়েলের মেয়েদেরকে মারিও না, মেয়েদের কাছে আমার কোনো শত্রু নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
হযরত দানিয়েল সাল্লাম ডেকে বলল, ও বনি ইসরাইল, ওই দিনকে স্মরণ করো যেই দিন তোমাদের পুত্র সন্তানদেরকে ধরে ধরে জবাই করে দিত, তোমাদের স্ত্রী সন্তানদেরকে বন্দি করে রেখে দিত, এমনকি তাদের ইজ্জত লুণ্ঠন করে নিত, তোমাদেরকে বন্দিশালায় রেখে তোমাদের উপর আযাব করত, রিমান্ডে দিত। যেমন আজকের জমানায় আমরা দেখেছি কিছুদিন পূর্বে আলেম ওলামাদেরকে ধরে আর রিমান্ডে নিয়া লাঠি দিয়া মারতে মারতে এমনটা অবস্থা করে দেয়, আলেম ওলামারা হুইল চেয়ার ছাড়া চলতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
কথা বলে ঠিক না বেঠিক?
ঠিক।
এটা কি আমরা দেখি নাই? ভুলে গেছেন? ও বনি ইসরাইল, ওই দিনকে স্মরণ করো। মুসলমান ভাইরা রে আমার, বনি ইসরাইলের লোকেরা ডেকে বলল, পয়গাম্বর, তুমি সে আদিম যুগের প্রবীণ কথাগুলি আমাদের সামনে বলা শুরু করে দিলে। পয়গাম্বর, ওগো পয়গাম্বর, আমাদের বাপ দাদার ইতিহাস আর আমরা কোনোদিন এক হইতে পারি না। বলে কেন? আমার বাপ দাদারা শিক্ষিত ছিল না, তাদের টাকা ছিল না, পয়সা ছিল না, কিন্তু আমাদের শিক্ষা আছে, দীক্ষা আছে, আমাদের টাকা আছে, আমাদের সায়েন্স আছে। ওগো পয়গাম্বর, শুধু তাই নয়, বর্তমান জমানায় যুদ্ধ করতে গেলে যেটা ঢাল লাগে, তরবারি লাগে, অশ্ব লাগে, ঘোড়া লাগে, সবগুলো সব কিছুই আমাদের আছে। কাছে আমাদেরকে কেউ বন্দি করতে পারবে না, আমাদেরকে বন্দি করা কোনোদিনও সম্ভব নয়। মুসলমান ভাইরা রে আমার, বনি ইসরায়েলের লোকগুলি যখন হযরত দানিয়েল আলাইহিস সালামের কথা শুনল না, দানিয়েল আলাইহিস সালামকে অ্যাভয়েড করে চলতে লাগলো, তাদেরকে বিজ্ঞান বিদ্যাঙ্গুলি দেখাইয়া তাদের মন চায় জিন্দিগিতে যখন চলা শুরু করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে তাদের উপরে গজব নাজিল করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে তাদের উপরে একজন জালিম বাদশাকে নাজিল করে দেয়, যার নাম হলো বুখতানুসার। এই বাদশা বুখতানুসার তিনি কাল বিলম্ব করলেন না দেরি, জেরুজালেমের উপরে আক্রমণ চালালেন তাড়াতাড়ি। জেরুজালেমের উপর আক্রমণ চালাইয়া সমস্ত বাড়ি ঘরগুলোকে ভেঙে দিল। এরপরে সত্তর হাজার মা বোনদের ইজ্জত লুণ্ঠন করে নিল। ও মুসলমান, শুধু তাই নয়, সত্তর হাজার সন্তানদেরকে পদপিষ্ট করে হত্যা করে মেরে ফেলল। বাইতুল মুকাদ্দাসের ভিতরে পায়খানা নিয়ে জমা করে দিল, তাওরাতের কপিগুলি জ্বালিয়ে পুড়িয়ে নিঃশ্বাস করে দিল। এমনকি সত্তর হাজার মানুষকে ধরে কয়েক করে বাগদাদের অন্ধকার জেলখানায় ঢুকাইয়া দিল। মুসলমান ভাইরা রে আমার, এমন পরিস্থিতিতে যতগুলি মানুষ ধরা খাইল রে মুসলমান, তাদের ভিতরে তখনকার জমানার নবী হযরত দানিয়েল আলাইহিস সালামও ছিলেন। হযরত দানিয়েল আলাইহিস সালামের যখন হাতের মধ্যে হ্যান্ডক্যাপ লাগানো, পায়ের মধ্যে বেড়ি, কোমরের মধ্যে বেড়ি, মাজার মধ্যে শিকল পরানো, হযরত দানিয়েল আলাইহিস সালাম আল্লাহর কুদরতি পায়ে সিজদা করতে চায়, সেই সুযোগও পায় না, কারণ হালতে না পারলে সিজদা করা সম্ভব নয়। হযরত দানিয়েল আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে উম্মতদেরকে ডেকে বলে, উম্মতেরা, কোথায় তোমাদের ভোগ বিলাসিতা, কোথায় তোমাদের স্ত্রী পুত্র কন্যা সন্তান? সকলের তো ইজ্জত লুণ্ঠন করে নিয়েছে, তোমাদের সন্তানদেরকে পদপিষ্ট করে হত্যা করে মেরে ফেলেছে। ও শুধু তাই নয়, তোমাদের বাড়িঘরগুলো জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, বাইতুল মুকাদ্দাসের ভিতরে পায়খানা নিয়ে জমা করে দিয়েছে। ও আমার উম্মতেরা, শুধু তাই নয়, তোমাদেরকে ধরে ধরে জেলখানায় বন্দি করে দিয়েছে। এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইতেছিলাম। ওরা যখন দেখলো কোনো কিছুই তাদের হাতের মধ্যে নাই, সব কিছু তাদের হাতের মধ্যে থেকে চলে গেছে, সঙ্গে সঙ্গে তারা আত্মসমর্পণ করলো। পয়গাম্বারকে ডেকে বলে, পয়গাম্বার, ভুল করেছি গো পয়গাম্বার, বুঝে আসে নাই, এখন আপনি আমার জন্য দোয়া করে দেন, যাতে করে আল্লাহ তাআলা আমাদের সকলকে এখান থেকে মুক্ত থাকার ব্যবস্থা করে দেন। প্রতি নামাজের সময় এলান করে দেওয়া হয়, নামাজের জন্য চলো, নামাজের জন্য চলো। যদি কেউ না দেয়, পুলিশ বাহিনী নিযুক্ত করা লাঠি দিয়ে পাশায় ডাঙ্গায়। বলুন তো সেখানে বেনামাজি থাকতে পারে? কথা বলে থাকতে পারে? যদি কোরআন দিয়ে দেশ চালানো হয়, যদি বলা হয় অফিসে যারা চাকরি করো নামাজ না পড়লে বেতন কর্তন হবে, নামাজ পড়লে প্রমোশন হবে, বলুন তো আমার তো বিশ্বাস মুসলমান তো দূরের কথা, বেতনের লোভে হিন্দু নামাজ ধরবে। কথা বলে ঠিক না ঠিক? এই কথাগুলো আমরা বলতে গেলেই আমাদেরকে বলা হতো জঙ্গিবাদ। আমরা চাই তামাম বাংলাদেশের মানুষগুলো নামাজি হোক, মায়েরা পর্দানিশী হোক, যুবকরা সুদ ছেড়ে দেয়, ঘুষ ছেড়ে দাও, এদেশটা ইসলাম দিয়ে চলুক, তাহলে এই বাংলাদেশটা হবে একটা বেহেশতের টুকরা। কথা বলে ঠিক না ঠিক? যদি নামাজি হয়, নামাজি ব্যক্তি যদি চুরি না করে, ঘুষ না খায়, রাহাজানি না করে, ছিনতাই না করে, কোরআনের বিধান দিয়ে চলার কারণে যারা ধনাঢ্য ব্যক্তি তারা যদি তাদের টাকা যাকাত আদায় করে, আমার তো মনে হয় ভিক্ষুক বাংলার জমিনে থাকার কথা নয়। কথা বলেন ঠিক না ঠিক? কথা বলে ঠিক না ঠিক? আপনাদের খারাপ লাগতেছে? সুরের ওয়াজ শোনাবো না চলবে? হ্যাঁ, কাজেই আমরা চাই ওই দিন যেদিন ইসলামের পতাকা চলবে বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। ও দুঃখ বেদনাই ভুলবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক। আপনারা রাগ করতেছেন না তো আবার? আমরা আত্মসমর্পণ করলাম, আমরা তওবা করলাম, জিন্দেগিতে আর কোনোদিন নাফরমানি করব না, গুনার কাজ করব না। আপনি আমাদের জন্য দোয়া করে দেন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে মুক্ত থাকার ব্যবস্থা করে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক। আমার পয়গাম্বরের দিল তখনই নরম হয়ে গেল। ও আমার উম্মতেরা ভালো করে শোনো, রাত্রি যখন গভীর হয়ে যাবে, সকল মানুষগুলো যখন ঘুমিয়ে যাবে, আকাশ বাতাস যখন নিস্তব্ধ হয়ে যাবে, তাহাজ্জুদের মুহূর্তে মানুষগুলো ঘুমিয়ে যাবে, এমন একটি সময় যখন আমি দানিয়েল পয়গাম্বর আমার কণ্ঠ দিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেব, তোমরা আমার সঙ্গে কণ্ঠ মিলাইয়া সত্তর হাজার কয়েদি তোরাও আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা। ও আমার কয়েদিরা, উম্মতেরা শোনো, রাত্রি যখন গভীর হবে, আমি যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেব, তোমরা আমার সঙ্গে কণ্ঠ মিলাইয়া আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবি, চিৎকার দিবি আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার। গভীর হয়, আল্লাহর পয়গম্বর দানিয়েল আলাইহিস সালাম তার মধুর মাখা কণ্ঠ দিয়ে যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, দানিয়েল পয়গম্বরের সঙ্গে কণ্ঠ মিলাইয়া সত্তর হাজার কয়েদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়। ও মুসলমান, সত্তর হাজার কয়েদির কণ্ঠে আল্লাহ এই শব্দ বরদাস্ত করতে পারল না জিলখানার ইট দরজা জানালা। সত্তর হাজার কয়েদির সঙ্গে কণ্ঠ মিলাইয়া জিলখানার ইটগুলি, দরজাগুলি এবং লোহার শিকগুলি আল্লাহ আল্লাহ নামের জিকির শুরু করে দেয়। মুসলমান ভাইরা রে আমার, প্রধান জিলনের হঠাৎ করে রাত্রি বেলায় ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙ্গার পরে লক্ষ্য করে দেখে কোটি কোটি কোনে কণ্ঠে আল্লাহর আওয়াজ। প্রধান জিলর আর ঘুমের ভিতরে থাকতে পারলেন না, তিনি বিছানায় থাকতে পারলেন না। আরামের বিছানা ত্যাগ করে সোনার খাট অথবা দামি খাটটা ত্যাগ করে তিনি হাঁটি হাঁটি পা পা করে জিলখানার দিকে চলে যায়। জিলখানায় গিয়ে দেখে মুসলমান একজন কয়েদিও ঘুমায় না। শুধু কয়েদি নয়, শুধু কয়েদি নয়, কয়েদি নয়, এই সত্তর হাজার কয়েদির সঙ্গে জেলখানার ইটগুলি, দরজাগুলি, জানালাগুলি তারা দানিয়াল পয়গাম্বরের মুরিদ হইয়া আল্লাহ নামের জিকির করে। আমার আগে থেকে হযরত দানিয়াল আলাইহিস সালামের চেহারার প্রতি আকৃষ্ট ছিল, অত্যন্ত মগ্ন ছিল। কারণ আমার আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে যত পয়গাম্বর প্রেরণ করেছেন, প্রতিটি পয়গাম্বরের চেহারার ভিতরে অত্যন্ত ভালোবাসা মোহাব্বত দিয়ে পাঠিয়েছেন। হযরত জিলা হযরত প্রধান যখন রাত্রিবেলা জিকির করা শুরু করে দেয়, দানিয়েল আলাইহিস সালামের জিকির শুনে প্রধান জিলর যখন চলে গেলেন, প্রধান জিলর অন্তরের ভিতরে আল্লাহ তাআলা দানিয়েল আলাইহিস সালামের গুরুত্ব ঢুকে দিলেন। হযরত দানিয়েল আলাইহিস সালাম, ও আল্লাহ, তুমি তোমার কুদরতি চোখ দিয়েছে, দেখো গো আল্লাহ, ইতিপূর্বে তোমার বান্দারা তোমার সঙ্গে নাফরমানি করেছে, গাদ্দারি করেছে।